জমানা দেখে হয় বো কাঁপে এই বুজি এলো দরজাল জমানা দেখে হয় বো কাঁপে এই বোঝি এলো দরজাল নয় বেশি দেরি সেই সমাগেরি আজ হয় তো বা নয় কাল আজ হয়তো তো বা নয় কাল জমানা দেখে হয় বো কাঁপে এই বোঝি এলো দরজাল নয় বেশি সেই সমাগেরি আজ হয়তো তো বা নয় কাল আজ হয়তো তো বা নয় তো মমিনকে করতে না যে গাল রূপ নিয়ে ভয়াল বিশাল নবীনকে করতে না যে গাল রূপ ভয়াল বিশাল তার পতার নাই পড়ে সবার ইমান করি পেটল মল জমানা দেখে ভয় বই কাঁপে এই বুঝি এলো তার জাল নয় বেশি দেরি সময়েরি আজ হয়তো বা নয় তো কাল আজ হয়তো বা নয় তো কাল দার জালিয়ে বলবে হেসে আমি সোষ্টা মো আর কি বলবে দিতে পারি আমি জান আর দিতেও পারি প্রাণ তার জ্বালিয়ে সে বলবে হেসে আমি সুস্থা মহান দিতে পারি আমি জান আর দিতেও পারি প্রাণ দিতেও পারি প্রাণ এই দুনিয়ার মালিক আমি সব কিছু আমারি দাঁত এই দুনিয়ার মালিক আমি সব কিছু আমারি দাঁত বলতে পারি কি হবে আর কি হবে আগামী কাল জমানা দেখে কই বই কাঁপে এই বুঝি এলো দরজাল রয় বেশি দেরি আজ হয়তো বা নয়তো কাল আজ হয়তো বা নয়তো কাল আজ হয়তো বা কাল দরজাল এই কি কি দেখাবে যারা ইমান কমজোর থাকবে তার মনের সত্যকারে ইনি তো মনেইছে এই সৃষ্টি ইনি করেছেন সবকিছু এরম ভাববে না কি কি দেখাবে শুনে রাখুন ইচ্ছে তো গড় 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 দরজালে ডাকে সারা দেবে সকল প্রাণী তার হুকুমে জোড়ি ওই আকাশ থেকে পানি দর্জালে রোডাকেশারা দেবে সকল প্রাণী তার হুকুমে বে ওই আকাশ থেকে পানি আকাশ থেকে পানি দর্জল বলবে যে মরে মানবে তাকে দেব পরিত্রাণ দিল হবে মেতর তার পাশান সমান দেখে কই তো কাঁপে এই পুছি এলো তার চাল নয় সে দেরি সেই সময় আজ ভাই বা নয়তো কাল আজ ভাই বা নয়তো কাল সেই জাহ্নাত দেখাবে জাহান্নাম দেখাবে আর এই দার জালের কপালে কিন্তু একটা বড় করে লেখা থাকবে যারা কি থাকবে তারা দেখতে পাবে আর যাদের ঈমান মান কমজোর থাকবে সে দার জালের কিন্তু পড়ে যাবে দার জালের সে পড়ে যাবে কিন্তু যারা ইমানদার হবে যাদের ইমান মজবুত হবে তারা কিন্তু চিনতে পারবে এই দাজ্জাল দাজ্জালকে দাজ্জাল এসে তার হুকুমেতে আকাশ থেকে পানি ঝরবে দাজ্জাল বলবে তার হুকুমেতে পশু পাখিরা তার ভাষা বুঝতে পারবে শুনতে পাবে এবং তার হুকুমতে চলবে এই দারজাল বলবে আমাকে মেনে নাও আমাকে মেনে নাও আমি তোমাদের সব আমি সৃষ্টিকর্তা বলবে দাজ্জাল আর যাদের ইমান কমজোর হবে বাবা মেনে যাবে কিন্তু দাজ্জালের দাজ্জালকে যে মেনে নেবে সে খোদার প্রিয় হবে না তো সেই সম্পর্কে সেই সম্পর্কে আরো কিছু দেখো এক হাতে থাকি বেজান্নাত এক হাতে তার দोजा দেখাবে কত ভয়ংকর কারিশমা দেখাবে কত কারিশমা ভয়ংকর ভয়ানক এক হাতে থাকি বেজান্নাত এক হাতে তার দोजा দেখাবে করিশ্মা ভয়ঙ্কর ভয়ান ভয়ঙ্কর ভয়ান ভয়ঙ্কর মানবে যে মোর প্রভু বলে কান্নাতে দেব স্থান কি বলবে মানবে মোরে যে মত মানবে আমার প্রভু বলে মানবে মোরে যে মোরে প্রভু বলে জান্নাতে দেব স্থান সকল সৃষ্টির মালিক আমি আমি প্রভু সবহান জামানা দেখে হইব কাঁপে এই বুজি যে লোদার জাল তাই বেশি দেরি সেই সময় আজ হয়তো বানায় তো কাল আজ হয়তো বানায় তো কাল তার ককালে একটা লেখা লাগবে

আজ হয়তো বা নয় তো আজ হয়তো বা মাই তো কাল মমিন কে করতে না যে গাল রুকনি হে বিশাল মমিন কে করতে না যে গাল রুকনি হে বিশাল তার পোতারও নাই পড়ে সবার ঈমান করিবে ডলো জামানা দেখে কই বোকা পে এই বুঝি এলো দরজাল রই বেশি দেরি সেই সময় এরি আজ হয়তো বা নয় তো আজ হয়তো বা

ওই স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা খট না শোনো মা না শোনো মা ফাতে শামির স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা খটো না শোনো মা ফাতেমার খটো না শোনো ফাতে স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা কত না শোনো মা ফাতে কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে যুদ্ধ করতে যাবে আলি হাতে নিল তালে যুদ্ধ করতে যাবে আলি হাতে নিল তালে মা ফাতে মা স্বামীর কাছে করলো আবেদার মা ফাতে মা কাছে করলো এমন আবেদার মা ফাতে মা কাছে করলো এমন আবেদার যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে এই কথা শুনে হাজরত আলী দুঃখ পায় যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বল বলো তোমার কাপড় তোমার স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার গভীর ঘোষণা ঘটনা না শোনো মা ফাতে এই কথা এই ঘটনা হাজরাত আলীর মনটা কেন খারাপ তার কাছে তেমন কিছু নেই তাই হাজরাতে আলী মনটা তানি খারাপ করে যুদ্ধের দিকে চলে যায় কেন তিনি কাছে তেমন কিছু নেই আর নবীর বেটি ফাতে আমি বিয়ে করেছি আলী ভাবছেন আর আমি তেমন কিছু দিতে পারিনি শুরু থেকে আর এমন সময় আমার কাছে একটা জামা চাইলো হা ফাতেমার ওই ইচ্ছাটা পূরণ করতে পারবো কি জানি না কেন আমি তো আল্লাহর রাস্তায় শহীদ আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য যাচ্ছি যদি আল্লাহর রাস্তায় যদি শহীদ হয়ে যায় তাহলে ফাতেমার এই মনের আশাটা পূরণ কি হবে হবে না মনে হয় তাহলে তখন তালির মনটা খারাপ আর এই ঘটনাটা আমার দয়ার নবীর কানে পৌঁছে দেয় ইমাম হাসান ইমাম হুসাইন বলে শোনো না না আমার আব্বার মনটা খারাপ ছিল কেন আমার আব্বার মনটা খারাপ আমার মা একটা জামা চেয়েছে কিন্তু ব্যাপারটা বুঝতে পেরেছেন না আমার দয়ার নবী হাও হাউ করে কাঁদে কেন আমার বেটি নবী আমার বেটি ফাতেমা এই স্বামীকে কষ্ট দিয়েছে তাই তার স্বামী মনটা খারাপ করে যুদ্ধে চলে গেছে আমার বেটি এরকম কাজ করলো কেমন করে মা ফাতেমা এই কাজ এই ঘটনা শোনার পরে তখন আমার দরের নবী ঝর ঝর করে কাঁদে আর কি বলে কবি ছন্দের মাধ্যমে দেখুন যুদ্ধ দুঃখ পরা নিয়ে আসবে যখন ঘরে যুদ্ধ দুঃখ পরা নিয়ে আসবে যখন ঘরে একটি নতুন কাপড় কিনে দুঃখ পরা নিয়ে আলি গেল রনে নানার কাছে ছুটতে এলো হাসান হোসেনে নানার কাছে ছুটতে এলো হাসান হোসেনে আপুর কাছে নতুন কাপড় চেয়েছে আমি যান তাই আবর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরে মনটা খুবই খারাপ ছিল যে সে পেরে এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না কি বল করলো ফাতেমা মা কি করলে বলো বেটি আমার কি করলে বলো তে আমার স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা কত না শোনো মা আমার নবী কষ্ট পেলে মা তিনি চিন্তা করে আমার দয়ের নবী কষ্ট পেয়েছেন বলে মা ফাতেমার একই রকম রাখবেন দাদা আমার দয়ার নবী কষ্ট পেয়েছেন বলে মা ফাতেমার ঘরে আর যাচ্ছে না আর মা ফাতেমা চিন্তা করে একদিন হয়ে গেল দুই দিন হয়ে গেল তিন দিন হয়ে গেল মা ফাতেমা চিন্তা করে পেরেশান আমার আব্বা আমার ঘরে না এসে যদি থাকতে না পারে তাহলে কি ব্যাপার আমার আব্বা কি ব্যাপার আমার বাড়ি আসে না কেন ছুটে ছুটে মা ফাতেমা আমার দয়ার নবীর দরবারে পৌঁছে যায় কিন্তু মা ফাতেমার আমার নবী যখন দেখলেন মা ফাতেমা আসছে তিনি অন্যদিকে ঘুরে গেলেন মা ফাতেমার দিকে দেখে না মা ফাতেমা চিন্তা করে হাউ হাউ করে কাঁদে কি বলে আমার দয়ার নবী কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় আর কি লিখছে দেখুন যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার মা ফাতেমা ছুটতে এলো আব্বা জানের কাছে তবু বেটির মুখ দেখে পেছন ফিরে আছে তবু বেটের মুখ দেখে না পেছন ফিরে আছে তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে বলছে নবে ওগো বেটি বাড়ি ফিরে যাও আগে স্বামীর কাছে ক্ষমা চাও তবে করবে ক্ষমা আল্লাহ তবে করবে ক্ষমা আল্লাহ আমার স্বামীর মনে ভ্রামণের ব্যথা দিয় না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতে মা এই কথা শোনার সঙ্গে সঙ্গে মা ফাতেমা তার মনটা বড় কষ্ট কান্তে কান্তে নিজের বাড়ি চলে যায় চিন্তা করে আহা আমার স্বামীকে এই কথা বললাম বলে আমার আপ্পা আমার প্রতি নারাজ আর চিনি গিয়ে দরজাটা বন্ধ করে তিনি চিন্তা করে আহা আমার স্বামী কখন আসবে আমি ক্ষমা চাইবো অপেক্ষা অপেক্ষা করছে আমার স্বামী কখন আসবে এক সময় ঠক করে আওয়াজ হয় দরজায় فاطمه দরজা খোলো আর হযরতে আলী যখন প্রবেশ করলেন করার পরে যা কিছু প্রয়োজন যা কিছু লাগে সবকিছু প্রয়োজন মিটিয়ে দেবার পারে বলে শোনো ও আমার প্রাণের স্বামী আমি বড় ভুল করেছি তোমাকে এই কথাটা বলেছিলাম তুমি হয়তো কষ্ট পেয়েছো তাই এই দয়ার রাসূল এই দোজাহানের বাদশা আমার এই তোমার আমি তোমার মনে কষ্ট দেওয়ার জন্য আমার দয়ার নবী আমার আব্বা তানান মনেতে বড় কষ্ট হয়েছে এই কথা শোনার পরে হযরতে আলী বলে আমি কি এই কারণে কষ্ট পেয়েছি না আমার কাছে নেই বলে কিছু তাই কষ্ট পেয়েছি তখন হযরতে আলী ওই তানাদের সঙ্গে করে নিয়ে দয়ার নবীর দরবারে যায় আর আমার নবী সেই দিন কি বলতে থাকে কবি ছন্দের মাধ্যমে নিচ্ছে দখন যুদ্ধ থেকে হাজরা তালি এলো যখন ঘরে চাইছে ক্ষমা মা পা দুটোকে ধরে চাইছে ক্ষমা মা ফতে পা দুটোকে ধরে ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল তোমার মনে ব্যথা দিলে পাবে খোদার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসোল আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায় নবী মোর দেখে শান্তি পায় এমন ভুল কখনো করো না গো আর এমন ফুল কখনো করোনা গো আর স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা কত না শোনো মা ফাতে সব শেষ আমার দয়ের নবী এই দুনিয়াতে উম্মাতের জন্য কি শিক্ষা দিয়ে যায় মা ফাতেমাকে সেদিন কি বলে যায় শেষ কথায় মন দিয়ে শুনবে লিখছে দেখুন বলছে নবী আল আরাবি শোনো बेटी फातिमा বলছে নবী আল আরাবি শোনো बेटी फातिमा আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা আমি তোমার আপা তোমাকে ক্ষমা করতাম না স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না কেমন শিক্ষা দিয়ে গেল নবী তো জাহান শুনে রাখ মৈদুল ইসলাম বলছিল না মা ফাতেমা বলছিল না